কটন, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে যারা আজকে নিবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, কালকে নিলে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। জামাটা হয়েছে সুতির ভিতরে, এইটা সেটিং নিতে হবে, তিনটা কালারের সেটিং, তিনটা কালার সেটিং।
না, এটা হয়েছে এটা।
আচ্ছা, তাহলে হয়েছে গিয়ে এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা। নিলে খালি নাম ঠিকানা দিবেন। পাঁচশো হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা। যার লাগবো খালি লয়ে নেবেন, এখন এখন ডিসকাউন্ট দিতেছি, লয়ে নেবেন, আসবেন আয়সা নিবেন, যারা আয়সা নিবেন তাদের জন্য নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো টাকায়, যার লাগে খালি লয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, থ্রি পিস। এইটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে, মাত্র নয়শো পঞ্চাশ। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। অনেক সুন্দর একটা সালোয়ার, আর সালোয়ারগুলো সাইজ অনেক বড় বড়, Dubai cherry, same Dubai cherry কাপড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ধরার স্টাইলে আমার নিজের নিজের রাগ ওঠে। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচ হাত ওড়না দিয়ে এই ড্রেসটা মারার তারা কোন সময় পাড়ায় দিব, হেডার টেনশন, আর তারা আর দেখে না। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর। এই কি দুইটা লইছো? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এইটা শুধু একদিন দুই দিনের জন্য অফার, আর যারা আয়সা নেবেন তাদের জন্য। ঠিক আছে, মাত্র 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 সুতির হবে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগিয়ে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে খালি সবাই এক পিস এক পিস ছবি দেন, আপনারা বুঝেন, তারপর আমাদেরকে শুধু শুধু প্রশ্ন করেন, ঠিক আছে। এটা চারটা কালার, কালার নিতে হবে। প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা কারা পাবেন যারা কালার সেটিং পার্সেন্ট কটনের ভিতরে পাঁচশো নব্বই টাকা। সালোয়ারটা সেম ডিজাইনের কাজ করা আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। ছয় পিস নিতে হবে, ছয় পিসে একটা বান্ডিল, মাত্র পাঁচশো নব্বই টাকা। ওপেনিং উপলক্ষে যারা আসবেন তাদের জন্য। এটা হচ্ছে উন্নাটা, মাত্র পাঁচশো নব্বই টাকা। সালোয়ারটা দে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র পাঁচশো নব্বই টাকা। ধরনের থ্রি পিস পাবেন আমাদের এখানে আসলে। এখন বলবেন আপনাদের এখানে আসলে কি কি পাবো? রেডিমেড, আনরেডি, সুতি, জর্জেট, পার্টি ড্রেস, যেরকম চান আপনি সেরকম পাবেন। মাত্র পাঁচশো উন্নাটা আমরা মিলাই দিছি মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। এটা ভান্ডেলে উন্না আসে নাই, মাত্র পাঁচশো টাকায়।
দিয়ে দিতেছি।
দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা ইনটেক একটা সেটিং ড্রেস, মাত্র দুইশো নব্বই টাকা। আরে ভাই দুইশো নব্বই টাকা কি পাওয়া যায়? প্রোডাক্ট নেন তাদের জন্য, ঠিক আছে?
আর
দুইশো নব্বই টাকা, এক পিস দিবেন না, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
আর যারা ছয়টা নেবেন তাদের জন্য।
হ্যাঁ নিয়ে যাবেন মাত্র দুইশো নব্বই টাকা, ঠিক আছে? উন্না সাড়ে চার হাত না পৌনে পাঁচ হাত, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এই যে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? দামি জিনিস পাবেন আপনারা, যারা কম দামি যে ড্রেস নিতে চান তারা চলে আসবেন মাত্র দুইশো বিশ টাকায়, ঠিক আছে? যারা কম দামি নিতে চান চলে আসবেন।